আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর আমরা কিছু কথা বলবো আজকে আমাদের এই গাড়ির সম্বন্ধে, এই গাড়িটা বিক্রি করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন অবশ্যই কত সালের গাড়ি এবং কত ঘন্টা, লাস্ট দাম, ফিস দাম সব কিছু আমরা বলে দিব। আর আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন এবং কীভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিতেছি। ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারটি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য, আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। আর অবশ্যই আমাদের ওইখান থেকে নতুন গাড়ি, পুরান গাড়ি, কোম্পানির ধরা গাড়ি এবং মালিকানা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর, তা সব কিছু আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে খুবই কম প্রাইজে নিতে পারবেন। আর অবশ্যই এই যে রানিং গাড়ি, খুবই ভালো একটি গাড়ি, কোনো কাজ কাম নাই, যে সব কিছু একবারে পুরো ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। অবশ্যই আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবো এবং সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন গাড়ির কী অবস্থা। গাড়ির মধ্যে কিছু মানে কাম কাজ নাই, একবারে ফ্রি। তো দেখতে আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওইখান থেকে বিভিন্ন রকমের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনে নিতে পারবেন খুবই কম প্রাইসে। এবং কী কী ট্রাক্টর নিতে পারবেন কম প্রাইসে কিনে আমি সেটা বলে দিতেছি। এই যে টাফি মহামান গাড়ি এবং আইসার গাড়ি, কেস গাড়ি, সোনালিকা গাড়ি, নিউল্যান্ড গাড়ি, পাওয়ারটেক গাড়ি, তো ওইগুলো আমাদের কাছ থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন এবং যদি আমাদের হাতে থাকে আর কি। আর অবশ্যই আমাদের এই যে টাফি গাড়ি অবশ্যই কন্টিনিউ আমাদের হাতে থাকে। এই যে টাফি গাড়ি, মহামান গাড়ি, 45 গাড়ি, সব কিছু মানে কন্টিনিউ আমাদের কাছে থাকে এবং কন্টিনিউ নিতে পারবেন খুবই কম প্রাইসে কিনা। অবশ্যই যদি কেউ ওই গাড়ি বিক্রি করবেন এবং কাস্টমার খুঁজে পাইতেছেন না ইমার্জেন্সি, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর অবশ্যই আমরা গাড়িটা বিক্রি করে দিতে পারবো দর্শক। তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, দেখতে পারছেন। দেন কত সুন্দর একটা গাড়ি। তো এটা বিক্রি করে ফেলবে মালিক, একটু ঝামেলার মধ্যে আছে কিছু মানে সমস্যার মধ্যে, তো এই কারণে গাড়িটা বিপদে পড়ে গাড়িটা বিক্রি করে ফেলছে। তো অবশ্যই আমাদের ওই গাড়িটা কত ঘন্টা চলছে সব কিছু বলে দিতেছি। এটা আপনার ঘন্টাটা হইলো আপনার 4600 ঘন্টা চলছে, মানে 4600 ঘন্টা চলছে এই গাড়িটা, 4600 মানে এই গাড়িটার ঘন্টা চলছে। এবং এটা লাস্ট দাম, ফিস দাম কত, এবং 9 লক্ষ টাকা হইলে বিক্রি করে ফেলবো এটা, মানে মালিকের যে দাম 9 লক্ষ টাকা বিক্রি করে ফেলবো। এবং গাড়ির দামাদামির অপশন আছে, সবাই দাম করতে পারেন। এবং আমাদের নাম্বারটি বলে দিতেছি 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন।